শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর সকল বিষয়ের গাইডের পিডিএফ ডাউনলোড করার উপায় আজকে দেখিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অষ্টম শ্রেণীর সকল সাবজেক্টের গাইড কিন্তু ডাউনলোড করা তোমাদের আজকে দেখাই দেবো। দেখো, তোমাদের মোবাইলে তোমরা প্রথমে তোমাদের যে মোবাইলে থাকা প্লে স্টোর যে অপশনটি রয়েছে, আমরা প্লে স্টোর অপশনে চলে যাবো। এই যে প্লে স্টোর অপশন দেখতে পাচ্ছ, প্লে স্টোরের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে তোমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এখানে যে দেখতে পাচ্ছ সার্চ যে অপশন আছে, সার্চ অপশনের উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে লিখবে ক্লাস এইট অল গাইড দু হাজার পঁচিশ, এই কথাটা লিখে ফেলবো, ক্লাস এইট অল গাইড দু হাজার পঁচিশ। এটা লেখার পরে তোমার সামনে অনেকগুলো অ্যাপ চলে আসবে। তুমি এখানে প্রতি অনেকগুলো অ্যাপই কিন্তু ফেক। তুমি এখানে প্রথম যেটা দেখতে পাচ্ছ এই যে এটা ক্লাস এইট অল গাইড, অর্থাৎ অল গাইড অল সাবজেক্ট, ঠিক আছে। এইটা এইটার উপর আমরা ইনস্টল অপশনটি আছে, ইনস্টল অপশনে ক্লিক করে দেবে। এটা কিন্তু খুবই ছোটো একটি অ্যাপ, মাত্র চার এমবি, যার কারণে তোমাদেরও ডাউনলোড হতে বেশি সময় লাগবে না। দেখতেই পারছো আমার কিন্তু ডাউনলোড হয়েও গিয়েছে। তো ডাউনলোড দেখতেই পারছো আমাদের অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমরা এই যে ওপেন যে অপশনটি দেখতে পাচ্ছ, ওপেন অপশনের উপর কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু আমরা আমাদের অ্যাপের ভিতর চলে এসেছি। দেখতে পারছো এইটার গাইড। এখানে যে ধরো বাংলা, এই যে বাংলা সাহিত্য কণিকাতে আমরা ক্লিক করে দিলাম। এখানে দেখতেই পারছো তোমাদের যতগুলো গল্প রয়েছে সেগুলো সবগুলো রয়েছে। ধরো প্রথম গল্পে আমি ক্লিক করলাম, খুবই অল্প সময় লাগতেছে। দেখতেই পারছো তোমরা এখানে যাবতীয় কিছু রয়েছে, অনুশীলনী, যে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, সব কিছু থাকবে। মাঝে মাঝে তোমাদের সামনে অ্যাড আসবে, এরকম পাঁচ সেকেন্ড মতো সময় নেবে এই অ্যাডগুলো। এই অ্যাডে দেখতে পারছো এই অ্যাড হলুদ বাটনটি চলে যাওয়ার পরেই এই স্কিপ করে দেবে, স্কিপ করে পর ক্রস করে দেবে। দেখতে পাচ্ছ সব কিছু এমসিকিউ রয়েছে, যাবতীয় এমসিকিউ। তোমরা এখানে তোমাদের গাইড হাতে না পাওয়া পর্যন্ত কিন্তু এই গাইডটা ফলো করতে পারো। এখানে সৃজনশীল প্রশ্ন সব কিছু রয়েছে, দেখতেই পারছো এখানে সব সাবজেক্টই কিন্তু তোমাদের রয়েছে। এই যে বিজ্ঞানের উপর যদি আমি প্রেস করে দেখতে পাচ্ছ যে বিজ্ঞান, ধরো প্রথম অধ্যায় গেলাম, তো এখানে যে ডাউনলোড হওয়ার পরে এই দেখো দেখতেই পারছো জুম করে পড়তে পারবে তোমরা, অনেক দারুণ। অর্থাৎ প্রতিটা সাবজেক্টই পেয়ে যাবে এখান থেকে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমার চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু সাজেশন, সেই সাথে কিন্তু বিভিন্ন রকম হেল্পফুল ভিডিও দ্রুত পেয়ে যাবে, যেগুলো তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। তাই সেই ভিডিওগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু এরকম ভিডিও নোটিফিকেশনগুলো দ্রুত পেয়ে যাও। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।